হ্যালো বন্ধুরা, welcome back to my channel R M P's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন কিন্তু আমি আছি আমার বাপের বাড়িতে। কালকে রাত্রে চলে এসেছিলাম, তোমরা তো জানোই। তো এখন সকাল হয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে আমি চাও খেয়ে নিয়েছি। আর এখানে দেখো ও উঠলো এই মাত্র, আমি কিন্তু অনেক আগে উঠেছি, ও সাড়ে নটার দিকে উঠলো। আসলে টিউশন পড়ানো ছিল না, তো একটু লেট করেই বাড়িতে যাব। আর এটা হচ্ছে আমার দাদা, তোমরা তো চেনোই, আগের ব্লগে দেখেছো অনেক হয়তো। তো যাই হোক, আর এদিকে মা হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে আমাদের জন্য। তো আজকে সকালবেলা মানে ভাত খেয়েই বাড়ি যাব, সকালের খাওয়াটা খেয়েই যাব। যেহেতু আমরা ন দশটা এগারোটার দিকে বের হবো, তাই সকালের খাওয়াটা খেয়েই তারপর বের হবো। তো বেশিরভাগ সময় কিন্তু আমরা সকালে উঠেই চলে যেতে হয়, কারণ ওর পড়ানো থাকে। তো আজকে ওর ছুটি আছে, সেই জন্য একটু লেট করে বেরোবো। আর এই যে দেখো আমার ঠাকুমা,
তুমি বলো কেমন আছো?
কেমন কেমন আছো তুমি?
তুমি কেমন আছো? তুমি কেমন আছো? ভালো না খারাপ বলো, তুমি কেমন আছো?
আমি
দেখো আমাদের বাড়ির পেছনটা কত পরিমাণে গাছ, সবুজ আর সবুজ। হ্যাঁ, ঠাকুমাকে একটু দেখায় দর্শকদের। এটা হচ্ছে আমার ঠাকুমা, সুন্দরী ঠাকুমা।
হুম
ঠাকুমা এখনো কত সুন্দর দেখতে না ঠাকুমা?
হুম।
আগে তাহলে আরো কত সুন্দর ছিল আমাদের ঠাকুমা। পান খাইছে সকালবেলা ঘুম থেকে উঠেই।
তো দেখলেই আমার ঠাকুমাকে পান খেয়ে বসে আছে। তো আমিও কিন্তু এই ঠাকুমার কাছ থেকে পান খাওয়া শিখেছি। ঠাকুমার কাছে আসলে আমি পান খাই, ঠাকুমার হাতে ঠাকুমা বানিয়ে দেয় আর আমি খাই। তো আমি কিন্তু আগে বিয়ের আগে কিন্তু ঠাকুমার সঙ্গেই ঘুমাতাম, এক ঘরেই থাকতাম আমি আর আমার ঠাকুমা। তো ঠাকুমা হচ্ছে আমার খুবই আদরের আর আমাকে খুবই আদর করে সত্যি। বিয়ে হয়ে গেছে তাও মানে এখনও যদি আমি কিছুদিন না যাই তাহলেই বলে যে অনেক দিন থেকে নাকি আমি যাই না। আসলে কিন্তু আমি যাই, কিন্তু তাও বলতে থাকে যে কতদিন থেকে আসিস না, এরকমই করে। তো খুবই ভালোবাসে আমাকে সত্যি কথা বলতে। তো দেখো, আর এদিকে পূর্ণমিদের বাড়িতে প্যান্ডেলের কাজ চলছে, যেহেতু আমাদের বাড়িতে অনুষ্ঠান। তো কিসের অনুষ্ঠান তোমাদের বলে দিচ্ছি। আমাদের যে নতুন ভাস্তিটা আছে, নতুন ভাস্তি হয়েছে মানে পূর্ণমির দাদা, মানে আমার জেঠুর ছেলে, ওর তো মেয়ে হয়েছে, মানে জেঠুর ছেলের মেয়ে হয়েছে। তো আমার ভাস্তি, ভাস্তির হচ্ছে অন্নপ্রাশন, সেই জন্য আর কি বাড়িতে প্যান্ডেলের কাজ চলছে। আর আমরা এখন রেডি হয়ে গেছি, এখন বাড়ি চলে যাব। আর মার চুল টুল একদম পেকে গেছে, বলছে যে কালার করে নিও, পুজো চলে এসেছে। আমি থাকলে তো আমি কালার করে দিতাম, যেহেতু আমি নেই, আমি বললাম যে তুমি কালার করে নিও।
তো আর এদিকে দেখো পূর্ণিমাকে বলছি যে তুই তো আমার চ্যানেলে প্রথম মানে ব্লগে ছিলি। আসলে আমরা তিনজনে মিলে ব্লগ শুরু করেছিলাম, তো তারপর ওরা আর করেনি, তারপর এখন চ্যানেলটা আমি চালাই। তো যাই হোক, এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা, বাড়ি থেকে বেরিয়েও পড়লাম। আর এই দেখো আমাদের রাস্তার দিকে যাচ্ছে। আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল, খুব সুন্দর। বৃষ্টিও ছিল না, আবার রোদও ছিল না, হাওয়া হাওয়া ওয়েদার, মানে খুবই ভালো ছিল। আর হাওয়া ছিল প্রচণ্ড। তো যাই হোক, হাওয়া থাকলে ভালোই লাগে, ওয়েদারটা খুবই ভালো লাগছিলো। আর চারিপাশে তো ধান খেতে, এখন তো ধানের সময়, তো ধান খেতে ভর্তি হয়ে গেছে, ওর জন্য আর বেশি সবুজ লাগছিলো, খুবই ভালো লাগছিলো রাস্তাটা। আর আমি কিন্তু একটু পানও খেয়ে নিয়েছি ঠাকুমার কাছ থেকে। বাড়িতে আসলেই ঠাকুমার কাছ থেকে আমি একটু হলেও পান খাই। তো তারপর বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে দেখি যে অনেক কাজ পড়ে আছে। আর মা ওরা সকালে নাকি ম্যাগি খেয়েছে, আর কিছু করতে হবে না, আর আমরা তো খেয়ে এসেছি। তো পরে দুপুরে রান্নাটা মা করবে। তো মা বললো যে অনেক কাপড় চোপড় রাখা আছে, কারণ ধোয়া হয়েছিল, ওগুলো আর গোছানো হয়নি। জানালার পর্দা, দরজার পর্দা ওগুলো কিছুই লাগানো হয়নি। তো মা বললো যে তুই ওগুলো করে ফেল, আর আমি এদিকে রান্নাটা করে ফেলি। তো আমি চলে আসলাম আমার ঘরে। আমার ঘরে দেখো জানালার পর্দা, দরজার পর্দা সব খোলা। তো এগুলো এখন লাগাচ্ছি, লাগিয়ে তারপর আবার বিছানা, চাদর টাদর সব কোনো কিছু পারা নেই, সব কিছু পাততে হবে এখন। তো আগে জানালার চাদর চাদর বলছি কেন, জানালার পর্দাটা লাগিয়ে নিলাম। তারপর দেখো বালিশের কভার টভার সবই ধোয়া হয়েছে, তো ওগুলো সব লাগিয়ে নিচ্ছি। আর ভালোই হলো, একদিকে আমার পুজোর আগে সব ধোয়াধুয়ি হয়ে গেল, আর ধুতে হবে না পুজোর আগে, পুজোর পরে ধুলেই হবে। পুজো তো চলে এসেছে, আর কটা দিন বাকি। তো যাই হোক, আর তোমাদের তো আমার শাড়িটা দেখানো হয়নি, আমি কোন শাড়িটা এনেছি, তো শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই দেখতে পারবে যে আমি কী শাড়ি নিয়েছি। তোমাদের আজকের ব্লগে আমি আমার শাড়িটা দেখাবো। তো দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে, ঘর গোছানো মোটামুটি কমপ্লিট। তারপর আমি চলে আসলাম আমার পাশের রুমে। তো আমার ঘরে কিন্তু দুটো রুম আছে, একটা রুমে আমরা থাকি, আরেকটা রুম ফাঁকাই থাকে, যেহেতু লোকজন নেই বেশি আমাদের বাড়িতে, তো এই রুমটা ফাঁকাই থাকে, কিন্তু বিছানা করে রাখি। বিছানা না করে রাখলেও কীরকম যেন লাগে, ভালো লাগে না ঘরটা দেখতে, সেজন্য বিছানা করে রাখি, কেউ থাকুক আর না থাকুক তাও করে রাখি। আর এখানে হচ্ছে একটা চৌকি আছে, আর হচ্ছে সোফা আছে, টেবিল আছে। তো ও কিন্তু এই ঘরে পড়াশোনা করে। আর এখানে হচ্ছে সোফাটা রাখা আছে, দেখো সোফার কাভার টাভার সব খোলা আছে। তো এখন এগুলো সব লাগাবো। ধোয়া হয়েছে, মানে একদম মানে সারা ঘর শুদ্ধ কাপড় চোপড় সব ধুয়ে দেওয়া হয়েছে, আর মাই ধুয়েছে এগুলো সব। তো দেখো সোফার সোফাটাও কিন্তু নোংরা নোংরা হয়েছিল, তো ভালো করে ঝেড়ে এখন এই যে কভারগুলো পেতে নিলাম।
এই কভারগুলো কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, ভালোই এসেছিলো, অতটাও খারাপ না। তারপরে যে কুশনের কভারগুলো, এগুলোও কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার করেছি, তো মোটামুটি ভালোই এসেছে, অতটা খারাপ আসেনি। আর এই টেবিলটাতে ও পড়াশোনা করে, মানে যখন ওর ইচ্ছে হয়, মাঝে মধ্যে ওর ইচ্ছে হয় পড়াশোনা করার, তখন করে। তো এই টেবিলেই পড়াশোনা করে। তো টেবিলটাও মানে টেবিলের কাভারও তো ধুয়ে দেওয়া হয়েছে, তো এগুলো আবার পেতে নিলাম। টেবিলের কাভার না, আসলে চাদর পেতে রাখে, মানে পেতে রেখেছি। এটা হচ্ছে মার চাদর, এখন আর পরে না, ওটাই আর কি পেতে রেখেছি, টেবিলের কাভার আর আনিনি। তো দেখো আমার ঘর গোছানো হয়ে গেছে, এখন চলে আসলাম এই যে মার এখানে। তো মা হচ্ছে রান্না করছিল আজকে ডিমের ঝোল, আলু দিয়ে ডিমের ঝোল। আরও কী কী রান্না করেছে ওটা আমার মনে নেই ঠিক, তো চলো যখন খেতে বসবো তখন দেখতে পারবে। তারপর আমার ঘর গুছিয়ে এসে দেখি মার ঘরেও অনেকগুলো কাপড় চোপড় রাখা আছে। তো ভাবলাম যে এগুলো ভাঁজ করে নিই, তারপরে ঘরটর একবারে মুছে ফেলবো। তারপরে এই যে দেখো মার ঘরের কাপড়গুলো গোছানো শুরু করলাম।
তো বন্ধুরা স্নান টান সেরে আমি পুজো দিয়ে নিলাম। আজকে বৃহস্পতিবার ছিল, কিন্তু লেট হয়ে গেল পুজো দিতে দিতে। তো বাবা ওরা ওদিকে কাজ করছে, বেড়ার কাজ, বেড়া লাগাচ্ছে। আর এখন হচ্ছে আমি ভাত বাড়বো, সবাই খাওয়া দাওয়া সেরে নিব। দেখাচ্ছি তারাও কি করছে সবাই।
যেহেতু পুজো চলে এসেছে, বাড়িটাতে বাড়িটাকেও একটু সুন্দর করতে হয়, তাই না? তো আমাদের এখানের বেড়াগুলো কিন্তু ভেঙে গেছে, অনেক দিন থেকেই ভাঙা ছিল, তো সেটাই ঠিক করতে গেছে।
তো কলা বাগানের ওই পাশটা বেড়া দিয়ে দিচ্ছে।
বাবা ওদিকে কাজ করছে, মা মাও গেছে বাবার সঙ্গে। তো একা তো এগুলো কাজ করা যায় না, তো মা কিন্তু রান্না সেরেই চলে গেছে বাবার সঙ্গে একটু মানে কাজ করতে। আর এই যে দেখো আমাদের কলা বাগানে কিন্তু কলা হয়েছে অনেকগুলোই। তো বাবার সঙ্গে আর কি মা কাজ করছিল। তারপর আবার খেতে চলে আসলাম। কাজ করতে অনেকটা লেট হবে, তো আগে খাওয়া দাওয়া সেরে নিই। মা বললো আগে খাওয়া দাওয়া সেরে তারপর বাকি কাজটুকু করবে। হ্যাঁ, তো চলে আসলাম খেতে। তো আজকে ডাল, চচ্চড়ি, তারপরে ভাজা আর হচ্ছে ডিমের ঝোল এগুলো রান্না করেছিল।
তো বন্ধুরা এতক্ষণ ধরে আমি রিলস করলাম শাড়ি পরে, এতক্ষণ রিলস বানালাম। আমি অনেকদিন থেকে রিলস বানাই না, তো আজকে ভাবলাম যে না একটু বানাই। বড় একটা টিপ পরে নিয়েছি আর শাড়ি পরে নিয়েছি। তো রিলস বানানো হয়ে গেছে, এখন হচ্ছে এডিট করতে হবে। এডিট করিনি এখনও ভিডিওটা, তো এখন এডিট করব। আর আমার পুজোর বাজার তো হয়ে গেছে।
চলো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমি এখন শাড়িটা খুলবো, শাড়ি বেশিক্ষণ শাড়ি পরে থাকতে পারি না, তখন নাইটি পরবো, নাইটি পরে যাবো ওই ঘরে। আর কিছু করতে হবে, হয়তো রুটি করতে হবে, নাহলে ভাত করতে হবে। তো যাই দেখি কি করতে হয়।
তো বন্ধুরা আজকে একটা জিনিস দেখলাম, দেখো আমার কানেরটা ভেঙে গেছে। তো এই কানেরটা আমি সবসময় পরে থাকি। এই যে এখানে একটা মানে ঝুম একটা দুল ছিল, এই যে এরকম একটা দুল ছিল, এই দুলটা ভেঙে এই যে পড়ে গেছে দেখো। তো এর আগেও একটা এখানে একটা পুঁতির মতো ছিল, ওটা ভেঙে পড়ে গেছে আগে, আর আজকে দেখি এটাও ভেঙে গেছে। তো কানেরটা এখন খুলে রাখতে হবে, ভেঙে যায় কান কানেরগুলো। এর আগেও একটা কানের আমার ভেঙে গেছে। তো ওইগুলো আর কি অতটাও মজবুত না, না একটু নর্মাল কানেরগুলো। তো এগুলো আমি ভাবছি যে ভেঙে ভালো করে একটু বানাতে হবে, কিন্তু এখন টাকা পয়সা এখন আর নেই। তো দেখি কবে বানানো যায়। আমার কানেরটা চেঞ্জ করতে হবে, এখন আবার অন্য কানের পরতে হবে। এই কানেরটা অনেক দিন থেকে আমি পরে আছি, তো ভেঙে গেছে, আর পরা যাবে না এখন। এখন চেঞ্জ করবো, এখন আরেকটা দেখি বের করবো। তো যাই ওই ঘরে।
তো তোমাদের তো শাড়িটা দেখানোই হয়নি। এই যে আমার শাড়ি, তো মোবাইলে কেমন যেন একটু লাগছে দেখতে, অতটা ভালো লাগছে না, কিন্তু সামনের থেকে আমার বেশি ভালো লাগে, মোবাইলে অতটা ভালো লাগছে না দেখতে। তো যাই হোক, এটা হচ্ছে আমার বরমশাই আর আমার শাশুড়ি মার বেশি পছন্দ, আমারও পছন্দ হয়েছে, কিন্তু ওদের একটু বেশি পছন্দ হয়েছে, ওদের পছন্দেই নিলাম।
তো বন্ধুরা এখন যাচ্ছি হচ্ছে আমি পড়ানোর রুমে, ওর পড়ানোর ঘরে, ওখানে ও আছে টিভি ঠিক করছে। এখানে এই যে ওর টিভির ক্লাস চলছে, ক্লাস চলছে না আসলে একটা আপডেট ছিল, সেই জন্য আপডেটটা দিয়ে নিল, তাই না?
হুম, হ্যাঁ, হুম।
হয়ে গেছে, হয়েও গেছে। এটা হচ্ছে ওর পড়ানোর রুম। তো বন্ধুরা তো দেখেছিলে যে কানেরটা ভেঙে গেছিলো, তো এই কানেরটা আজকে পরে নিলাম। হ্যাঁ, তো এই কানেরটা আজকে পরলাম, এটা চেঞ্জ করে। আর এখন অনেক রাত হয়ে গেছে, এখন এগারোটা বাজে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সবাইকে এখানে টাটা।